কম আশা করি এই ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। তো জাপানের এমন একটা জায়গায় ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। এইটা স্থাপন করা হয়েছে সতেরোশো, এই ছবিটা সম্ভবত সতেরোশো ছিয়াত্তর সালে, আর এইটা আবার সতেরোশো নাইনটি নাইন নিরানব্বই সালে আর কি। দেখেন, আশা করি সবারই ভালো লাগবে। আর সামনে সুমিদা গাওয়া খুবই একটা ফেমাস জায়গা, এটা অনেক সুন্দর। পাখি সব সাদা চামড়া পাখি। ওই একটা ওই দেখেন কি করতেছে, ওই ছাতি উঠলে গেছে, ছাতি উঠে গেছে। এই খালি ছবি তুলতেছে, যে পোজ দেয় সব পোস্টে ছবি তোলে। আরে কি পোস্ট, এটা কোনো পোস্ট হইল? তারপর খালি একবার নেহানোটা পোস্ট। এই জায়গাটা আমার খুবই ফেমাস, খুবই ভালো লাগছে এসে। এই আবার সাদা চামড়া এসে এরা আবার আমার সামনে ছবি তুলবো। এদের খালি ছবি তোলা, ছবি তুলবো, কত সুন্দর। আহ, ইনস্টাগ্রামে আপলোড দেয়, আবার ফেসবুক চালায় না, ইউজ করে না। তবে আমার জায়গাটা খুবই ভালো লাগছে ইনশাল্লাহ। ও আল্লাহ।